হ্যালো বন্ধুরা, পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যেগুলোর নাম শুনলে গা শিউরে ওঠে। আজ আমরা জানবো পৃথিবীর সবচেয়ে ৫টি ভয়ঙ্কর ও রহস্যঘেরা স্থান সম্পর্কে। নাম্বার ১-এ রয়েছে ডেথ ভ্যালি। এটি পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর একটি। এখানে তাপমাত্রা একসময় রেকর্ড করা হয়েছিল ৫৬ ডিগ্রি সেলসিয়াস। বলা হয় এখানে নাকি রহস্যময়ভাবে পাথরগুলো নিজেরাই নড়ে। নাম্বার ২-এ রয়েছে snake আইল্যান্ড। এই দ্বীপে মানুষ প্রবেশ প্রায় নিষিদ্ধ, কারণ এখানে প্রতি বর্গ কিলোমিটারে থাকে একাধিক মারাত্মক বিষধর সাপ। বলা হয় একসময় একজন মৎস্যজীবী ভুল করে ঢুকে পড়েছিল আর কখনো ফিরে আসেনি। নাম্বার ৩-এ রয়েছে আওকিগাহারা ফরেস্ট। জাপানের এই জঙ্গলের আরেক নাম সুসাইড ফরেস্ট। নীরব আর অন্ধকার এই বনে বহু মানুষ নিজেদের জীবনের ইতি টেনেছে। স্থানীয়রা বলে এখানে এক অদ্ভুত শক্তি টানে মানুষকে মৃত্যুর দিকে। নাম্বার ৪-এ রয়েছে স্কেলেটন কোস্ট। এই জায়গা নামের মতোই ভয়ঙ্কর। উপকূলেই পড়ে থাকে ভেঙে যাওয়া জাহাজ আর প্রাণীর কঙ্কাল। ঘন কুয়াশা আর প্রচণ্ড বাতাসের কারণে এখানকার সমুদ্রপথকে বলা হয় the land god made in anger. Number ৫-এ রয়েছে the gateway to hell. এটি এক বিশাল আগুনের জ্বলন্ত গর্ত যা গত ৫০ বছর ধরেই জ্বলছে। স্থানীয়রা একে বলে নরকের দরজা। রাতে দূর থেকে দেখলে মনে হয় যেন পৃথিবীর গভীর থেকে আগুন ছুটে আসছে।